মসজিদে নামাজ পড়তে হলে দিতে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট বা ডিজিটাল হাজিরা। শুনতে অবাক লাগছে তাই না? হ্যাঁ, অবাক করা মতোই ঘটনা। নারায়ণগঞ্জের জিন্দা পার্ক জামে মসজিদে চালু হয়েছে এই অভিনব পদ্ধতি। এখানকার মুসল্লিরা নামাজে অংশ নিতে হলে প্রথমেই ফিঙ্গারপ্রিন্ট দিতে বাধ্য। মূলত জিন্দা পার্কে কর্মরত কর্মকর্তা কর্মচারী ও শিক্ষার্থীদের জন্যই নামাজকে বাধ্যতামূলক করা হয়েছে। প্রতিটি নামাজের সময় মসজিদ কমপ্লেক্সের গেটে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে প্রবেশ করতে হয়। আবার নামাজ শেষ করে বের হওয়ার সময়ও দিতে হয় হাজিরা। মাস শেষে বেতন দেওয়ার সময় যদি কোনো কর্মচারীর নামাজের উপস্থিতি না মেলে, তবে তার জন্য থাকে জরিমানা ও শাস্তির বিধান।
মুসলিমদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, সেক্ষেত্রে আপনার নিজের জন্য ফরজ, আপনার অধীনস্থ যারা তাদের জন্য কি ফরজ। সেক্ষেত্রে এখানের যে এই প্রতিষ্ঠানের যে মালিক আর এখানে যারা চাকরি করে সবাই তো তার অধীনস্থ। এজন্য যে প্রতিষ্ঠানের মালিক যেহেতু মুসলিম, তার উপরেও নামাজ পড়া ফরজ, তার অধীনস্থ যারা তার তাদের উপরেও কি নামাজ পড়া ফরজ।
ফলে অনেকেই নিয়মিত নামাজ পড়তে আগ্রহী হয়ে উঠছেন এবং অভ্যস্ত গড়ে তুলছেন।
এই কারণে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতেছি, একটা আগ্রহ জাগছে। বিশেষ করে ফজরের নামাজটা পড়লে পরে আরো চার ওয়াক্ত নামাজ পড়ার আগ্রহ জাগে। আমি এদিক সেদিক ঘুরে ফেরা করলেও রাত্রে দশটায় বাসায় গেল আমি এশারের নামাজ পড়ি।
শুধু নিয়ম নয়, মসজিদের সৌন্দর্য দর্শনার্থীদের মুগ্ধ করে। ইট ও কাঠ দিয়ে নির্মিত এই মসজিদে প্রাকৃতিক আলোর ব্যবস্থা এমনভাবে রাখা হয়েছে যে অতিরিক্ত আলো প্রায় লাগেই না। ভেতরের কারুকাজ ও নকশা মসজিদকে করেছে অনন্য। পরিচ্ছন্ন পরিবেশ ও মনোমুগ্ধকর স্থাপত্যশৈলীর কারণে দেশ বিদেশের অনেক দর্শনার্থীরাও এখানে ভিড় জমান। মসজিদের আশপাশ জুড়ে রয়েছে ঘন সবুজ গাছপালা, যা প্রাকৃতিকভাবেই মসজিদকে শীতল রাখে। ফলে মসজিদে এসির কোনো প্রয়োজনই পড়ে না। প্রাকৃতিক এই পরিবেশ মসজিদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। সব মিলিয়ে বলা চলে, জিন্দা পার্কের এই মসজিদটি আধুনিক যুগের জন্য এক অনন্য দৃষ্টান্ত বা মডেল।